আমরা এখন আগুয়াডা ফোর্টে চলে এসেছি।
আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন ছিল এই ফোর্টটা। আপনারা জানলে অবাক হবেন, এটা 400 বছর পুরনো একটা ফোর্ট, যেটা পর্তুগিজদের বানানো। পর্তুগিজরা এই ফোর্টটা বানিয়েছিল তাদের জাহাজ রক্ষা করার জন্য। এই আগুয়ারা যে ওয়ার্ডটা, এটাও একটা পর্তুগিজ ওয়ার্ড। এটার বাংলা মানে হচ্ছে জলপূর্ণ। এরকম নামের মানে কি? কারণ এখানে আগে একটা মিষ্টি জলের ঝর্ণা ছিল, সেখান থেকে এখানে যেসব জাহাজ আসতো তারা তাদের জলের প্রয়োজনটা মেটাতো। এটা তো গেল হিস্ট্রি। এবার দেখাই তোমাদের এর চারপাশটা কিরকম দেখতে।
আমরা এবার ফোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। ফোর্টের দুটো ভাগ আছে, একটা লোয়ার ফোর্ট, একটা আপার ফোর্ট। তো আমরা ফোর্টের দিকে এখন এগিয়ে যাচ্ছি।
এখানে যে লাইট হাউসটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গোয়ার সবচেয়ে পুরনো লাইট হাউস। এটা বানানো হয়েছিল 1864 সালে। আগের দিনে এই লাইট হাউসটা দেখেই নাবিকেরা তাদের পথ চিনত। আর এখন ফটো লাভার্সদের জন্য একটা ভিন্টেজ ব্যাকড্রপ হিসেবে একটা ফটো তোলার জায়গা। এখান থেকে পুরো অ্যারাবিয়ান সিটা একদম 360 ডিগ্রি দেখা যায়। ভিউটা দুর্দান্ত। এখান থেকে সানসেটটা দুর্দান্ত লাগে, কিন্তু যেহেতু আমরা সকালবেলা গিয়েছিলাম সেজন্য সানসেটটা আমরা মিস করে গিয়েছিলাম।
আমরা এখন Aguada fort থেকে বেরোচ্ছি। এখন আস্তে আস্তে ভিড় বাড়ছেও। আমাদের সাথে থাকুন এবং এনজয় করতে থাকুন। আরও সামনে আমরা কোথায় কোথায় চলছি। আমরা এখন লাঞ্চের পর চলে এসেছি Candolim beach, কাছে এই বিচটা। তো বিচে এখন মোটামুটি ভিড় খুব কমই, কারণ দুপুরবেলা যেহেতু। তো আস্তে আস্তে ভিড় বাড়বে। যত জানেনই গোয়াতে যত সন্ধে হয় আর রাত বাড়তে থাকে, তার সাথে সাথে ভিড়ও বাড়তে থাকে।
এখানে বিচ লাগোয়া কিছু লোকাল শ্যাক্স আছে, যেখানে আপনারা সবসময় খাবার পেয়ে যাবেন। এখানে খাবারের কোনো অসুবিধা নেই। যেহেতু এই বিচটা তুলনামূলক অন্য বিচের থেকে একটু শান্ত, সেজন্য এখানে বসার খুব সুন্দর ব্যবস্থা করে রেখেছে।
This ain't my first rodeo. I've been down this road Before. All your pieces
Anjuna বিচের ভাইবটা কিন্তু একদমই আলাদা। সকালবেলার দিকে এখানে একটু শান্ত পাওয়া গেলেও বিকেলের পর থেকে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। যারা একটু জমজমাট জায়গা পছন্দ করো তাদের জন্য এটা একদম perfect beach.
the floor, and for that I love you more.
এই বিচটা আবার Anjuna বিচের মতো অতটা ক্রাউডেড না। এই বিচটা ফেমাস এখানকার সিনেম্যাটিক ল্যান্ডস্কেপের জন্য আর সানসেটের জন্য। এখান থেকে দুর্দান্ত সানসেট দেখা যায়। তো তোমরা যদি সানসেট দেখতে চাও এই বিচে বিকেল বিকেল চলে এসো।
আমরা চলে এসেছি একটি জায়গার নাম যেটি শুনে থাকবেন আপনারা হয়তো, প্যারা রোড ক্রসিং। আগে হয়তো কেউ চিনতো না, কিন্তু একটি সিনেমা বেরিয়েছিল শাহরুখ খান আলিয়া ভাটের ডিয়ার জিন্দেগি। সেই ডিয়ার জিন্দেগিতে এখানে একটা শুটিং হয়েছিল। তারপর থেকে এই রোডটা খুব ফেমাস হয়ে যায়, ট্যুরিস্ট অ্যাট্রাকশন হয়ে যায়। সব ট্যুরিস্ট গোয়া আসলে এখানে ভিজিট করবেই করবে। তো আপনাদের যদি ইচ্ছা করে এই রোডে আসতে, এখানকার ভিউতে আপনার নিজের ফটো তুলতে, তাহলে আপনি আসতে পারেন। এসে এখানে রাস্তা দিয়ে এপার ওপার হেঁটে অনুভব করতে পারেন।
North Goa প্ল্যান করলে এই জায়গাটা কখনোই মিস করা যাবে না। এটা একসময় পর্তুগিজ কলোনি ছিল। এই জায়গাটা ফটোগ্রাফির জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো তোমাদের কেমন লাগলো আমাদের গোয়ার এই সেকেন্ড ডে ভ্লগটা? কোন কোন জায়গাগুলো তোমাদের ভালো লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।